বোন কই রে?
ইকোলোকেশনে বাসা থাকা ডরসাল বার্সা নামে একটা যন্ত্রের সাহায্যে শুশুক একরকম শব্দ ছুড়ে দেয়। সেই শব্দ সামনে কোনো কিছুতে বাধা পেয়ে ফিরে এলে শুশুক সেই প্রতিধ্বনি শুনে বুঝতে পারে সামনে কিছু আছে, সামনে
মিষ্টি বাথরুমে। তো এখন বেজে গেছে ঘড়িতে 10টা। আমরা সবাই মুড়ি আর দুধ নিয়ে নিয়েছি। এখন খেয়ে মিষ্টিকে নিয়ে যাব হচ্ছে হসপিটাল, আর মন যাবে হচ্ছে, মনের আজকে এক্সাম আছে, আজকে হচ্ছে সায়েন্স এক্সাম আছে। আর মিষ্টি কালকে এতটা জ্বালিয়েছে তোমাদের কি বলবো, মানে ও জ্বালানোর জন্য কালকে মন পড়তেই পারেনি, একদম পড়তে পারেনি। ও দুপুর থেকে না দুপুরে ঘুমিয়েছে, না রাতও অনেক রাতে ঘুমিয়েছে। তো চলো কি আর করবো, কিছু করার নেই, এরকম ভাবেই চলছে। তো এখন খেয়ে দিয়ে যাবো হচ্ছে হসপিটাল, যেতে হবে আমাকে। আমার মিষ্টি দুদিনও যায় না, শরীর খারাপ, ঠিক আছে? দুদিন ভালো থাকলে তো আবার হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তো আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মিষ্টির খাওয়া হয়নি। তো যেহেতু হসপিটাল যাবো, আমি বলি কাজটা একটু এগিয়ে রাখি, এসে তো রান্না করতে হবে।
রান্না করতে হবে?
রান্না না, রান্না।
রান্না।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেরি হয়ে যাবে, না হলে ভিড় পড়ে যাবে, লাইন ধরতে হবে।
মানুষ কবে একদিনও যায় না মায়ের হসপিটাল।
হ্যাঁ, দুদিন পর পর হসপিটাল শুধু খালি নিয়ে যাও, ভালো লাগে না আমাকে। মিষ্টির কথা শিখে নিয়েছি, ভালো লাগে না আমাকে।
কাল খাবার জন্য এগুলো রান্নেছো?
মিষ্টি, তুমি কথা কম বলো, কথা কম বলো, ভালো লাগে না এত কথা। তুমি তো নিজেই বলেছো খাওয়ার সময় কথা বলতে নেই।
কখন বলেছি? ভাতের সময় ভাত কালকা ভাত খাবে?
হ্যাঁ, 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 ভাত খাওয়ার সময় তো বলেছিলে। তাহলে?
এখন তো বলিনি আমি।
এখন বলিনি।
এখন তো বলিনি।
এখানে আয়, এখানে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। তোকে জ্বালাতে পারে, এতটা জ্বালাতে পারে, বাপরে বাপরে বাপ, বিরক্ত হয়ে যাচ্ছি এখন আমি দুদিন পর পর হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি করতে করতে। এরকম ভাবে পড়লে মার খাবে কিন্তু আমার হাতে।
ঠিক আছে। না, একটু বড় লাগছে।
জামাটা বড় লাগছে, লাগুক বড়।
না, না।
হুম?
না, না। কোনো করে না।
কুলো করে? তো দুষ্টামি করিস না মিষ্টি, কি আর বলবো। ক্লিপটা আমি কোথায় পাচ্ছি না এখন। হেয়ারব্যান্ড দিবি?
না, হেয়ারব্যান্ড দিলে ভালো লাগে না। মা, দুইটা এন্ড দিছে গুলু করে, গুলু করে।
কোথায়?
কত দেখো।
কোথায় এন?
কত?
ডাবল ই এটা। QUEEN, queen.
Queen. এত বড় বড় করে এগুলো কি দিছে?
থেকে বায়না করছে ওকে কুলে নিতে।
জামা একটু বড় লাগছে।
জামাটা ওর বড় লাগছে, শুধুমাত্র জামাটা বড় লাগছে। তুমি এখানে স্টাইল করতে যাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ? দেখি শরীর ভালো না, সারা রাত ঘুমাতে পারে না। চলো যাই।
চুল কাটছে।
কারি পাতা।
চুল কাটছে।
মুখে আঙ্গুল দেয় না মা। মুখে আঙ্গুল দিলে অনেক বড় দেখাচ্ছে। Line, line.
বলছে মা।
আয়, আয়, এসেই মা, আমাকে হাত মুখ হসপিটাল থেকে হাত পা ভালো করে ধুতে হয়। এসেই বিছনায় চলে এসেছে, আমি আর পারছি না, আমার শরীর খুব খারাপ লাগছে। টাকা ছিল আমার হাতে, ওকে নিয়ে গেছি, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি, আর সারাক্ষণ ওকে কুলে নিয়ে রেখেছি। আয়, আসো না, খুলে দে। রান্না বান্না সব করে গেছে, 12:30টা বেজে গেছে। আসো।
ইদানিং আজকে এক মাস ধরে আমার মিষ্টি আমাকে খুব জ্বালাচ্ছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কি জ্বালানি জ্বালাচ্ছে আমাকে। এই! একটু বাজে মেয়ে হয়ে গেছে একবারে। তো স্নান করবি, একটু পরে স্নান করবি। নে, কোনটা পরেছিলি? এটা নিয়ে পরেছিলি?
হ্যাঁ।
নে, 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 তাড়াতাড়ি নাই।
আর কি পরেছি? প্যান্ট। প্যান্ট পরেছি।
প্যান্টটা কোনটা পরেছিলি? ইয়েলো কালারটা পরেছিলি?
হ্যাঁ, ইয়েলো কালার।
কোথায় গেল রে? এই তো, এই তো। আয় নিচে, এখানে বস। উফ।
বসেছি।
আসো, আসো, আসো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10.
চলো, চলো, খেতে বসবে, চলো।
11, 112, 113, 114, 115.
চলো। ঠিকই, ঠিক। দেখো তো বিস্কিটের কত বড় বিস্কিটের প্যাকেটটা খেয়ে নিল। এটা তোমরা আমাকে একটু কমেন্টে বলবে তো বিস্কিটটা কে খেয়েছে? তোমাদের কি মনে হয় বিস্কুটটা কে খেয়েছে?
আমি বলবো?
হ্যাঁ?
আমি বলবো?
না, তোমার বলতে হবে না, আমি দেখবো আমার কেউ বুঝতে পারে কিনা এটা কিভাবে, এভাবে যেন খেয়েছে এটাকে, এটাকে কে এভাবে যেন খেয়েছে, কে খেয়েছে? বড় ইঁদুর না ছোট ইঁদুর?
জিব্বাতে আছে, খাই যান।
জিব্বা কইছে না ডিব্বা কইছে? কোন কানে কম শুনিস? ও বলছে ডিব্বা, ডিব্বাতে আছে খা, আর ও বলে জিব্বাতে আছে। তো এখন বাজে 2টো 43।
জিবলা, জিবলা।
আমার এই মাত্র কাজ সব শেষ হলো, মানে ঘরের কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে মিষ্টিটাকে ঘুম পাড়াবো। মিষ্টি তো কি বলবো আর তোমাদের কিছু বলার নেই। তারপর হচ্ছে ঘুম পাড়িয়ে বিছানা ঠিক করবো। তোমাদের মিষ্টির কাণ্ড দেখো একটু। এখন বিস্কিট খেতে নেই মা, ভাত খেয়েছো না?
হ্যাঁ।
তাড়াতাড়ি খেয়ে ঘুমাও। কালকে কিন্তু বহুত জ্বালিয়েছো মাকে, আজকে যদি এরকম হয় না তাহলে মার আছে। আর এই দেখো ঘরের হাল এখনো, শুধু খালি এখন বিছনাটা গোছানো বাকি আছে।
কখন করবে?
তোমাকে ঘুম পাড়িয়ে নিই আগে, নাহলে সময় চলে যাবে। তুমি দুষ্টু হয়ে গেছো, এখন দুপুরবেলা ঘুমাতে চাও না।
না, ঘুমাবো না। ঘুমাবো না।
দেখো সবাই, মিষ্টির বদমাশি আবার শুরু হয়ে গেছে। এই দেখো, কালকেও সেম করেছে, আজকেও সেম করছে। ঘুমাতে যাচ্ছে না দিদিকে।
আমাকে ঘুমাতে দেবো না।
হ্যাঁ?
আমি দিদিকে শান্তি দেবো।
শান্তি দিবি? মা,
ইয়া।
একটা দিন ঘুমাতে পারি না আমরা, একটা দিন না। আমার কথা বাদ দাও, আমি তো ঘুমাবো, আমি তো ওকে ঘুম পাড়াতে আসি, উল্টো আমি ঘুমিয়ে পড়ি, ও ঘুমাতে পারে না, আমাকেও ঘুমাতে দেয় না বদমাশে। মা, মিষ্টি ঘুমাবি তো? ঘুমা, মিডিলে ঘুমাও, এখানে ঘুমাও মা।
না, আমি ঘুমাবো না। আমি দিদিকে ঘুমাবো, দিদির সামনে। হ্যাঁ, ঘুমাবো দিদির সামনে। চলো, ঘুমাচ্ছি।
মা, দিদি ব্যথা পাচ্ছে তো। এখন ঘড়িতে 7টা বাজার 5 মিনিট বাকি আছে। আমি যাচ্ছি হচ্ছে মিষ্টির জন্য ওষুধ আনতে। তো দুপুর আসার সময় দেরি হয়ে গিয়েছিল, আর মিষ্টিকে নিয়ে যেতে যাচ্ছিলাম না, ওই জন্য ওষুধ আনতে পারিনি। এখন যাচ্ছি মিষ্টির জন্য ওষুধগুলি আনতে। আর কালকে যাবো, আবার হসপিটাল যেতে হবে, সেটা কালকেই বলবো। চলো, আর ওরা পড়াশোনা করছে একটু।
তো এখানে হচ্ছে আমি ওষুধ নিয়ে নিয়েছি, ওষুধ নিয়ে হচ্ছে যাচ্ছি হচ্ছে একটু টিফিন নিতে, যাতে সকালে আমাকে আর বের হতে না হয়। কালকে বাজার যাবো না, কালকে আমাকে আবার হসপিটালে যেতে হবে। এর জন্য আমি ওদের জন্য টিফিন নিতে যাচ্ছি। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি মুড়ি, আর নিয়ে নিয়েছি হচ্ছে দুধ। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি ঘরে গিয়ে। চলো, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।